Gauranga Das পরিবার এবং অশোক রায় পরিবার, আপনাদের এই চার পরিবারকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা ফটো সেশন করছেন, আবারও বলছি, যারা ফটো সেশন করছেন আপনাদের পিকচার তোলা শেষ হয়ে গেলে আপনারা একটা সাইডে দাঁড়িয়ে যান প্লিজ। তাহলে যারা পিছনে বসে আছেন এবং যারা দাঁড়িয়ে আছেন ওনাদের মায়ের দর্শন করতে সুবিধা হয়। যারা ফটো সেশন করছেন দিদি বৌদিদের বলছি, আপনাদের ফটো সেশন শেষ হলে একটা সাইডে একটু জায়গা নিয়ে বসে পড়ুন। যারা পিছনে বসে আছেন এবং দাঁড়িয়ে আছেন ওনারা তাহলে মায়ের দর্শন করতে পারেন। অনেক ধন্যবাদ।
জোরে জোরে টিপ দিবেন। হ্যাঁ,
হ্যালো হ্যালো, আরেকটা কথা বলতে চাচ্ছি, আমাদের যে পাশে এক্সিট আছে ওই পাশে আমাদের কিছু কয়েকজন দাদা বসে আছে প্রণামীর পাশে। আপনারা যারা এখনো চাঁদা দেননি মায়ের প্রণামী আপনারা ওইখানে দিতে পারেন। Thank you.
আরো পিছনে।
Right there. I know.
আমাদের মাঝে উপস্থিত আছেন দেবারতী ভট্টাচার্য চার্জি এবং বিপ্লব চক্রবর্তী। আমরা কিছুক্ষণের মধ্যেই দেবারতী ভট্টাচার্যের গান শুনতে পারবো, একটু অপেক্ষা করুন। আগামীকাল আমাদের মহাদশমী, মহাদশমীর সন্ধ্যায় আমাদের হবে সিঁদুর খেলা এবং ধামাইল। সেই ধামাইলের সাথে থাকবেন আমাদের পাশে মহিতোষ তালুকদার তাপস এবং কৃষ্ণ তিথি। আপনারা সকলেই আগামীকাল আমাদের এখানে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, বসেন বসেন, হ্যাঁ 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 তাকান, হ্যাঁ তাকান, সামনের দিকে, সামনের দিকে তাকান। হ্যাঁ হ্যাঁ তাকান, হ্যাঁ।